দা বটি ছুরি ছাড়াই মাত্র 1 কেজি কচুরলতি 1 মিনিটে পরিষ্কার করার গোপন টিপস, সাথে সংরক্ষণ পদ্ধতি সহই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কচুরলতি পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুবই কম পাওয়া যাবে। কচুরলতি সবারই পছন্দ, কিন্তু ছিলা বড় কষ্ট, সেজন্য অনেকেই খেতে পারি না। তা আজকে কিভাবে 1 কেজি কচুরলতি 1 মিনিটে পরিষ্কার করবেন আর কিভাবে সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবেন সেই টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে আমি নিয়েছি 1 কেজি কচুরলতি, আর কচুরলতির গোড়াগুলো কালো তাই কেটে ফেলে দিলাম। আর কচুরলতিগুলো আমি একদম ফ্রেশ দেখিয়ে নিয়েছি। আর আমি যেভাবে কচুরলতি আজকে পরিষ্কার করব ঠিক আপনারাও এভাবে করলে 1 কেজি কচুরলতি 1 মিনিটেই পরিষ্কার করতে পারবেন আর হাত চুলকাবে না। সেই টিপসটাও আপনাদেরকে বলে দেব। এখন এখানে আমি নিয়েছি হালকা কুসুম গরম পানি, আর নিয়েছি লেবু, নিয়েছি 1 চামচ লবণ। দিয়ে লবণটা নেড়ে চেড়ে এখন এখানে কচুর লতিগুলো 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তার আগে আমি হাতে দিয়ে দিছি সরিষা তেল। আর সরিষা তেল অবশ্যই হাতে দিয়ে নেবেন, তাহলে কচুর লতিতে হাত চুলকাবে না। সবসময় কচুর লতিতে কিন্তু হাত চুলকানোর সম্ভাবনা বেশিই থাকে, তাই অনেকে আমরা খেতে পারি না, হাত চুলকায়, তারপর ছিলার কষ্ট, তার জন্য। তাই সরিষা তেল হাতে লাগিয়ে যদি কচুর লতি কাটেন কোনো সময়ই হাত চুলকাবে না। আর কচুর লতি ছিলার আগে লেবু এবং গরম পানি লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন 10 মিনিটে, তাহলে 1 মিনিটেই 1 কেজি কচুরলতি পরিষ্কার করে নিতে পারবেন। আর এখানে কোনো দা বটি ছুরি প্রয়োজন নেই। আর নেট সবার বাসায় থাকে কম বেশি, সাদা নেটগুলো আর জালি, এই দুইটা দিয়ে আজকে 1 কেজি কচুরলতি আমি পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সহজে কচুরলতিগুলো পরিষ্কার হয়ে গেছে। আর কচুরলতির আঁশগুলো নরম হওয়ার কারণটাই হচ্ছে গরম পানি, লেবু এবং লবণ দিয়ে ভিজিয়ে রাখার জন্য। তো অবশ্যই কচুরলতি যখনই ছিলবেন লেবু, গরম পানি লেবু দিয়ে লতিগুলো 10 মিনিটের মতো ভিজিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন। একদম অল্প সময়ে অনেকগুলো কচুরলতি পরিষ্কার করে নিতে পারবেন। আর কচুরলতি আমি যেভাবে সংরক্ষণ করছি ঠিক এইভাবেও সংরক্ষণ করে 15 দিন বা 1 মাস খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে কচুরলতি সংরক্ষণ করা যায় আর অনেক দিন খাওয়া যায়। যখন হাতে সময় থাকবে, ফ্রি থাকবেন, তখনই অনেকগুলো কচুরলতি একসাথে এনে পরিষ্কার করে সংরক্ষণ করে রাখতে পারেন। কচুরলতি চিংড়ি মাছ, ইলিশ মাছ, বা নিরামিষে যে কোনো ডাল দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর কচুর লতি আমাদের শরীরের জন্য অনেক উপকার, কিন্তু আমরা ছিলার কারণে খেতে পারি না। তা আজকে আমি দেখিয়ে দিছি কত অল্প সময়ে অনেকগুলো কচুর লতি পরিষ্কার করে নিতে পারবেন, খুবই ঝটপট। সত্যি আমি আগে কচুর লতি খেতে খুব ভয় পেতাম, এখন যেই টিপসগুলো জানার কারণে এখন সবসময় কচুর লতি আমার খাওয়া হয়। আর কচুর লতি তো আমার ভীষণ পছন্দ সব কিছু দিয়েই। তাই আমি দুইটা টিপস ফলো করি আজকে 1 কেজি কচুর লতি পরিষ্কার করে নিয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ক্লিয়ারভাবে পরিষ্কার হয়ে যায়, একদম কোনো ময়লা থাকে না। তাই দেখতেই পাচ্ছেন সবগুলো কচুর লতি আমি পরিষ্কার করে নিয়েছি নেট এবং জালি দিয়ে। এখন আমি সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আস্ত থাকতেই ধুয়ে নেবেন, যেহেতু আমি সংরক্ষণ করব তাই আস্ত থাকতেই ধুয়ে একটু মুছে নিলাম। এখন আমি ছুরির সাইজে কেটে নিছি, আর সবগুলোই ছুরির সাইজে ছোট ছোট করে কেটে নিব। আর এভাবেই কেটে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দিব। আর 1 কেজি কচুর লতিতে একবারে খাওয়া যায় না, তাই এটা মিনিমাম 3 থেকে 4 বার খাওয়া যাবে। চিংড়ি মাছ এবং ইলিশ মাছ, যে কোনো ডাল এবং যে কোনো মাছ দিয়েও খেতে কিন্তু ভীষণ মজার হয়। তা আমি সবগুলো কচুর লতি কেটে নিছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা প্লেটে তুলে নিলাম। কত অল্প সময়ে 1 কেজি কচুর লতি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই বুঝতে পারছেন। আর একদম চকচকে সাদা হয়ে গেছে লতিগুলো। বটি এবং ছুরি দিয়ে অনেক সময় কচুর লতি ছিলতে গেলে কালো একটা আঁশ থেকে যায়, তাই সব থেকে সহজ উপায় আমি মনে করি নেট অথবা জালি দিয়েই অল্প সময়ে অনেকগুলো কচুর লতি পরিষ্কার করা যায়। এখন আমি কচুর লতিগুলো শুকিয়ে নিয়েছি, এখন সংরক্ষণ করে রাখবো। আর কিভাবে সংরক্ষণ করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এখন আমি এখানে নিয়েছি 4টা বক্স। বক্সের ভিতরে প্রথমে টিস্যু দিতে হবে। টিস্যু দিলে কোনো পানি থাকলে পানিটা শুকিয়ে যাবে আর কচুর লতিগুলো লাল হবে না। এখন এক এক করে সবগুলো বক্সেই আমি ঢুকিয়ে নিছি টিস্যু দিয়ে। আর আমি এখানে 4টা বক্সে রেখেছি, 4 দিন খাওয়া যাবে। আর কচুর লতি এইভাবে রেখে অনেক দিন ধরে খেতে পারবেন নর্মাল ফ্রিজে। আর আপনারা ডিপ ফ্রিজে রাখতে চাইলে হালকা বাফিয়ে রাখতে পারবেন, সেটাও অনেক দিন খেতে পারবেন। আমরা কিন্তু অনেক সময় লতি খেতে ইচ্ছা করে, সময়ের অভাবে খেতে পারি না, তাই যখন হাতে সময় থাকবে তখনই এভাবে কচুর লতি এনে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, যখন ইচ্ছে তখনই নামিয়ে খেতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর পুরানো বন্ধু যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমি এক এক করে 4টা বক্সেই কচুর লতিগুলো ঢুকিয়ে নিলাম। এখন উপরে আবার টিস্যু দিয়ে বক্সের ঢাকনা লাগিয়ে দিব। আর টিস্যুটা দেওয়ার কারণে কচুর লতিগুলো আর কালো হবে না।
আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো কচুর লতি কত অল্প সময়ে পরিষ্কার করে নিলাম। কচুর লতি আগে খেতে ইচ্ছা করলেও খেতে পারতাম না, কারণ একা কচুর লতি ছিলা যাবে না, 2-3 জন লাগবে সেটা ভেবে। এখন যেহেতু কচুর লতি ছিলার সহজ পদ্ধতিটা জেনে গেছি, তা এখন থেকে আর ভয় নাই, কচুর লতি ঝটপট পরিষ্কার করে খেতে পারবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হবেন। আমাদের অনেক মা বোনেরা কচুর লতি অনেক প্রিয়, কিন্তু শিলার ভয়ে খেতে পারি না। তা আজকের ভিডিও তাদের সবার জন্য অনেক উপকার হবে আশা করি। এখন আমি বক্সের উপরে সবগুলো টিস্যু দিয়েই ঢাকনা লাগিয়ে দিব। আর এখানে যেহেতু কোনো বাতাস ঢুকবে না, কচুর লতিগুলো একদম 10 থেকে 15 দিন পরে এরকমই সবুজ থাকবে, একদম লাল হবে না বা কোনো কালোও হবে না, একদম পারফেক্টভাবেই থাকবে। আর খেতেও ভীষণ মজার হবে, সিদ্ধও হবে ঠিক মতো। তা 4টা বক্সেই আমি রেখে দিছি, ইনশাল্লাহ 4 দিন খাওয়া যাবে। যে কোনো মাছ, সবজি এবং ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আর কচুর লতি আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তাই দেখতেই পাচ্ছেন সবগুলো রেডি করে বক্সে নিয়ে নিলাম। তা আজকের মতো এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমি যেহেতু অসুস্থ, আমার জন্য সবাই একটু বেশি করে দোয়া করবেন, যেন আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।